হ্যালো গাইজ, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চান করে নিলাম, নিয়ে এই যে আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আজকে যাবো আমি বার্থডে বাড়ি, মানে আমার বন্ধুর বার্থডে। তো দেখো এই জামাটা বৃন্দাবন থেকে কিনেছিলাম। তো এরপরে বার্থডে বয়ের তার গিফট হয়েছে কটনের প্যান্টটা ওকে গিফট করব। তো ওর অনেক দিনের শখ ছিল, প্রায় মাঝে মাঝেই বলতো, তো এটাই ওকে দেওয়া হয়েছে। এরপর ওদের বাড়ি চলে গেলাম। দেখো বার্থডে গার্ল ঘুমছে আর মালা দেখাচ্ছে। আমি বলছি বল আমার আইবুড়ো ভাত। তারপরে এই যে কেকটা ডেকোরেশন করে একটু সাজিয়েছে। ওর দীপাবলির পরেই মানে বার্থডে ছিল বলে প্রদীপ টদীপ দিয়ে একটু সাজানো হয়েছে। এরপরে কেক কাটার পালা। তো এই যে কেক কাটছে, আর ওর পুচকু বোনকে ধরে নিয়ে কেক কাটছে। ওর বোনটা মানে ওর কাকার মেয়ে। তো দেখো একদমই বাচ্চা কিন্তু খুব সুন্দর, আরে গুলু গালু হয়েছে যাকে বলে। এরপরেই দেখো পঞ্চব্যঞ্জন সাজিয়ে খেতে বসেছে, ওর মা খাইয়ে দিচ্ছে। দেখো খাওয়ানো হয়ে গেল। আর ডেকোরেশনটা বেশ ভালো করেছিল। দেখো কত কি মেনু করেছে, অনেক কিছু করেছিল, মাছ মাংস, পটল ভাজা, বেগুন ভাজা, নানান কিছু করেছিল। তারপরে ওর কাছ থেকে আমি ট্রিট নিলাম পকোড়া। দেখো আর এই বিরিয়ানিটা খাইয়েছে আমার একটা স্পেশাল বন্ধু, তার নামটা মানে ভিডিওতে নেওয়া নেওয়া যাবে না, নইলে পরে দেখে ফেললে মানে ধরা পড়ে গেলে আর একজন বন্ধু প্রচুর রাগ করবে। আর এই চাউমিনটা খাইয়েছে কোয়েল, মানে আমার একটা বান্ধবী, আমাদের পাশেই বাড়ি। আরও একজন ছিল, আমরা তিনজন মিলে খেয়েছি চাউমিনটা, পুরোটার টাকা ওই দিয়েছিল। তো দেখো গাইস, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে, ধন্যবাদ।